বাঙালি স্পেশাল রান্না করে সব বন্ধুদের স্বাগত বন্ধুরা আজকে আমি আপনাদের মাছের ঝাল করে দেখাবো মাছ আমি আগে থাকতে ভেজে নিয়েছি এই যে মাছটাকে ভেজে দিয়েছি আর দিয়েছি এখানে পেঁয়াজ কুচো কাঁচা পাকা লঙ্কা আদা টমেটো আর ঢেঁড়স ঢেঁড়স এই আমার লেগেছে বন্ধুরা রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাবো চলুন বন্ধুরা রেসিপিটি শুরু করা যাক তো বন্ধুরা গ্যাস ধরে দিয়েছি কড়া আমি বসিয়ে দিয়েছি কড়া আমার গরম হবে কড়াটা আমার গরম হয়ে গেছে দিয়ে দেবো পরিমাণ মতন তেল যেহেতু আমার মাছ ভাজা করা আছে দিয়ে দেবো জিরে ফোড়ন জিরে ফোড়নের পর আমি দিয়ে দেবো ঠান্ডা লেগেছে বন্ধুরা গলাটা কি পড়ে গেছে পিঁয়াজটাকে দিয়ে দিলাম পিঁয়াজটাকে দিয়ে আমি দু মিনিট ভেজে নিতে দিব দিয়ে দিলাম পাঁচ লঙ্কাটাকে দিয়ে দিলাম দিয়ে আমি দু মিনিট এরপর এখানে দিয়ে দেবো পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি ঝাড়ুক সাজি দেওয়ার পর আমি আরো চার পাঁচ মিনিট এটাকে রান্না করবো মানে ভাত পায় আর এখানে দিয়ে দেবো আপনার পরিমাণ মতো গরম রেসিপিটা করে দেখবেন বন্ধুরা রেসিপিটা খুবই সুন্দর খেতেও ভালো লাগে আর কদিন আমি রেসিপি লিখতেও পারিনি

সামান্য পরিমাণে জিরে ধুনের গুঁড়ো হাফ চামচ হলদির গুঁড়ো হাফ চামচ হাফ চামচের থেকেও কম দিয়েছি আমি লঙ্কার গুঁড়োটা আর আদা দিয়েছি হাফ চামচের থেকে একটু বেশি এই আমার লেগেছে এটা আমি একটু মিক্সারটাকে একটু জল দিয়ে ঘুরে নেব এখন আমি আরও দু মিনিট ভাজবো ভেজে নিয়েছি বন্ধুরা এরপর দিয়ে দেবো এই যে মশলা গুঁড়ার জলটা আছে সেটাই মশলাগুলো বাকি জলটা আমি দিয়ে দিলাম দেওয়ার পর আমি টমেটোটাকে দিয়ে দিলাম দেওয়ার পর আমরা এটাকে প্রায় দু থেকে তিন মিনিট মিডিয়ামে গ্যাসে তো বন্ধুরা আমার ফসলটা হয়ে গেছে দেখে

আমি এখানে চারটি মাছ দিলাম আপনারা আপনাদের মতন মাছ দেবেন নুন ঝাল সা নুন ঝালটা আপনাদের মতন দেবে আমাদের মতন আমরা দিয়েছি এবার এই ঝোলটাকে মিনিমাম পাঁচ মিনিট একটু ফুটিয়ে দেবে পাঁচ মিনিট ফুটে নামি তো বন্ধুরা আমার মাছের ঝালটা হয়ে হয়ে গেছে ঢেঁড়স দিয়ে মাছের ঝালটা হয়ে গেছে এটা নামিয়ে দেখাচ্ছি তো বন্ধুরা দেখুন এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা মানে আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে দেবেন আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে সবাইকে বলবো সুস্থ থাকবেন ভালো থাকবেন আর এইভাবে মাছের ছাড় বানি খেয়ে দেখবেন দেখুন দেখতেও সুন্দর খেতেও সুন্দর